নামাজের আগ থেকে কোরআন খতম, আমরা বিশেষ করে আসর নামাজ সহ মিলাদ কিয়াম দরুদ সালাম আমরা যা কিছু আদায় করেছি, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আমরা যত ইবাদত করেছি সকল ইবাদত আপনার দরবারে কবুল।
আলাইকুম।
النصير. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আমিন। আমিন।
مولا كريم رحمن الدنيا رحيم في الآخرة। আল্লাহ পাক মূল্যবান মাসে মূল্যবান সময়ে আসরের নামাজের আগ থেকে কোরআন খতম, আমরা বিশেষ করে আসরের নামাজ সহ মিলাদ কিয়াম দরুদ সালাম আমরা যা কিছু আদায় করেছি, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আমরা যত ইবাদত করেছি সকল ইবাদত আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ পাক কোরআন খতম মিলাদ কিয়াম দরুদ সালাম আসর নামাজের সওয়াব ছোট ছোট মাসুম বাচ্চারা আমাদের সাথে হাত তুলেছেন, অসংখ্য ওলামায়ে কেরাম হাত তুলেছেন। আল্লাহ বিশেষ করে হাটহাজারী উপজেলা পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠন যে সমস্ত ভাইরা আমাদের সাথে হাত তুলেছেন, আমাদের প্রত্যেকের হকে পক্ষে তোমাদের হাত কবুল আর মঞ্জুর করেন। কোন সাবরের সাজে ফারে রহমাতুল লিল আলামিন দয়াল নবী মায়ার নবী সবুজ গুম্বদে পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূল সাহাবায়ে কেরাম শুহাদা ইজাম তাবিন তবে তাবিন আইম্মাতুল মুজতাহিদিন সালফ সালিহিন পীর গাউস কুতুব হাজী গাজী মুফতি মুহাদ্দিস ফুকুর ফারে বন জঙ্গলে যারা যেখানে শায়িত আছেন প্রত্যেক আরওয়াহ তয়্যিবার মধ্যে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক এক একাত্তরের আল্লাহ স্বাধীনতা থেকে শুরু করে আল্লাহ ভাষা আন্দোলন থেকে শুরু করে যে সমস্ত ভাইরা বোনেরা এই দেশের জন্য তারা প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, প্রত্যেক আরওয়াহ তয়্যিবার মধ্যে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
বিলখুসুস স্বাধীনতা রাষ্ট্রপতি মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান আরওয়াহ তয়্যিবার মধ্যে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আব্বা আম্মা পাকে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
পরিবার যত সমস্ত সদস্য আল্লাহ মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, প্রত্যেক আরওয়াহ তৈয়বার মধ্যে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে আরফাত রহমান কুকুর আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। সাদিক রহমান কুকুর আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক বিশেষ করে আলহাজ সালাউদ্দিন খান সদর আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আলহাজ জাফর ইসলাম সদর আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক বিশেষ করে আল্লাহ সাহেব আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত তুলে দিয়েছি, আমাদের আত্মীয় স্বজন যারা যে কবরস্থান মদফুন হয়েছেন, বিভিন্ন পরিবারের যত সদস্য সদস্যরা মৃত্যুবরণ করেছেন, প্রত্যেক আরওয়াহ তৈয়বার মধ্যে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বিশেষ করে মিনহাল সাহেব আম্মাজান জনাব মুসাম্মদ ডালিয়া নাসির আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। তাদের জীবনে গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক যাকে কেন্দ্র করে আমরা কোরআন খতম, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, আসর নামাজ আদায় করেছি, আল্লাহ যার রোগ মুক্তি কামনা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তার রোগ মুক্তি কামনা করে আমরা তার হকের পক্ষে দোয়া দরখাস্ত মুসিবত থাকলে এগুলো তুলে আল্লাহ স্বদেশে ফিরে এসে আল্লাহ যোগ্য নেতৃত্ব দেওয়ার সেই ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হায়াত তৈয়বা তবিলা নসিব করে দিন। আল্লাহ বিশেষ করে মীর হেলাল সাহেবের হকে পক্ষে দোয়া দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক হাটহাজারীর মধ্যে নেতৃত্ব দেওয়ার, যোগ্য নেতৃত্ব দেওয়ার সেই ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
শারীরিক মানসিক হারগে বালা মুসিবত থেকে হেফাজত করুন। মানুষ শয়তান, জিন শয়তান, বিভিন্ন সরারি বিভিন্ন কুচক্রী মহল থেকে বাঁচার তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক বিএনপি পরিবারের যে সকল সদস্যরা বিভিন্ন জেলায়, উপজেলায়, থানায় যারা যে কর্মরত আছেন, প্রত্যেকের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।
আগামী দিনের জিয়া পরিবারের সদস্যরা নেতৃত্ব দেওয়ার সেই ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করুন। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা থেকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم عافنا من كل مصيبة الدنيا وعذاب الآخرة. اللهم عافنا من كل مشكلات الدنيا وعذاب الآخرة. رب ارحمهما كما ربياني صغيرا.
কামা রব্বায়ানি সগীরা হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক আজকে দোয়া মাহফিলে যার দোয়া কবুল করেছেন, তুমি রব্বুল আলামিন কবুল করেছো, যার হাতকে তোমার রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে, তার উসিলায় বেগম খালেদা জিয়ার আল্লাহ অতি শীঘ্রই আমাদের কাছে ফিরে সুস্থ শরীরে ফিরে আসার সেই ব্যবস্থা করে দিন। হায়াতের মধ্যে বরকত দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আসসালামু আলাইকুম।